আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ঘরে কি করে কত সহজে চিকেন ফ্রাই তৈরি করবেন সেটি দেখানোর চেষ্টা করব। আমি একদম ঘরোয়া উপায়ে খুবই কম উপকরণে এই রেসিপিটা তৈরি করে থাকি। তো কি করে আমি মজার এই চিকেন ফ্রাই recipe তৈরি করি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। দেখতে লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি মুরগির মাংস এভাবে পিস করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো করে কাটতে পারেন বা আরও বড় করেও কাটতে পারেন। তো আমি এখানে হাফ কাপের মতন বেসন দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে দিয়েছি হাফ কাপের মতন, ভিনেগার দিয়েছি এক থেকে দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়েছি এক থেকে দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া মিক্স করে এক থেকে দেড় টেবিল চামচ দিয়েছি, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটার পেস্ট দিয়ে দিয়েছি এক থেকে দুই টেবিল চামচ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করে নিই। ধোয়ার সময় মুরগিতে কিছুটা পানি লেগেছিল, সেই পানিটাই হয়ে গেছে। এখন আমি পনেরো মিনিটের জন্য এটি রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি এখানে ফ্যানে সয়াবিন তেল গরম করতে দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে আমি মাখানো চিকেনের পিসগুলো গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এক পাশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অন্য পাশটা উল্টে দেব। ভালো করে দুই পাশই ভেজে নিতে হবে। চুলা মিডিয়াম লো আছে জ্বেলেছি, বেশি বড় করে জ্বাললে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব সাবধানে দুই পাশ ভালো করে এভাবে গাঢ় লাল কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি তেল থেকে চিকেন ফ্রাইগুলো তুলে নেব। খুব সহজে এই চিকেন ফ্রাইগুলো ঘরে আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমার চিকেন ফ্রাই recipe. রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।